হ্যালো বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, যারা এই চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো Spark Gear. এটি একটি ক্লোথিং ব্র্যান্ড। বন্ধুরা, এই প্রতিষ্ঠানের বিক্রয় বিভাগে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে লোক নিয়োগ করবে। তো তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং আবেদনের শেষ তারিখ কবে এবং কি কিভাবে আবেদন করতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব বন্ধুরা আজকের ভিডিওতে। তো বন্ধুরা, যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর এরকম অনেক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধু আমার চ্যানেলে আপলোড করে থাকি আপনাদের সুবিধার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন Spark Gear the clothing store, তারা জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা লোকবল নিয়োগ করবে। তো তাদের পদগুলো হচ্ছে, তাদের পদ নিয়ে বন্ধুরা আমার ভিডিওতে আজকে আলোচনা করব। তার আগে এই প্রতিষ্ঠান সম্পর্কে আমরা কিছু তথ্য বন্ধুরা জেনে নিই। স্বনামধন্য তৈরি পোশাক বিক্রয়কারী প্রতিষ্ঠান Spark Gear লিমিটেড এর ঢাকায় অবস্থিত ধানমন্ডি, গুলশান, উত্তরা, মিরপুর শাখার জন্য বিক্রয় সহযোগী তাদের প্রয়োজন। তাদের পদের নাম হচ্ছে বিক্রয় সহযোগী। প্রতিষ্ঠানের প্রচলিত বেতনে কিছু সংখ্যক সৎ, পরিশ্রম এবং উদ্যমী লোকবল পুরুষ মহিলা তারা নিয়োগ করবে। অর্থাৎ বিক্রয় সহকারী এই পদের জন্য তারা ছেলে মেয়ে উভয় প্রার্থীদের নিয়োগ প্রদান করবেন। তো যারা যারা বন্ধুরা ক্লোথিং স্টোরে বা আপনারা সরাসরি সাক্ষাৎকার মাধ্যমে এই প্রতিষ্ঠানে আপনারা বিক্রয় কর্মী হিসেবে আবেদন করতে চান, তারা আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। পদের নাম আমরা আগে জেনেছি, পদের নাম হচ্ছে বিক্রয় সহকারী। আর শিক্ষাগত যোগ্যতা, আপনাকে বিক্রয় সহকারী এই পদে আবেদন করতে গেলে আপনাকে ইন্টারমিডিয়েট পাস সহ স্নাতক বা স্নাতকোত্তর অধ্যয়নরত ছাত্রছাত্রীরাও কি আবেদন এখানে করতে পারবেন। অভিজ্ঞতার কথা উল্লেখ করেছে বন্ধুরা, অভিজ্ঞতা তারা প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তারা বিক্রয় সহকারী এই পদে বন্ধুরা লোক নিয়োগ করবে এবং পড়ালেখা তারা এইচএসসি পাস তারা চেয়েছে। তো আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, অনাত্মীয় দুইজন সম্মানিত ব্যক্তির রেফারেন্স, ফোন নাম্বার উল্লেখপূর্বক ও আবেদনকৃত শাখার নাম উল্লেখপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র সহ নির্মিত ঠিকানায় প্রতিদিন অফিস চলাকালীন সময় সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকারের জন্য তারা আহ্বান করছে। আপনি বন্ধুরা এই প্রতিষ্ঠানে যদি অ্যাপ্লাই করতে চান, সেক্ষেত্রে প্রতিদিন দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত তারা ইন্টারভিউ সেশন চালু রেখেছে বিক্রয় সহযোগী এই পদের জন্য। আর এই প্রতিষ্ঠানে বন্ধুরা আবেদনের শেষ তারিখ হচ্ছে আটই অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল চারটা পর্যন্ত, শুক্রবার তারা বন্ধ রেখেছে। তো বন্ধুরা, আপনারা যারা যারা বিক্রয় সহকারী বা বিক্রয় সহযোগী এই পদে আপনারা চাকরি করতে চান, তারা নির্ধারিত তারিখ শেষ হওয়ার আগেই কিন্তু এই প্রতিষ্ঠানে সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনারা আসতে পারেন। বন্ধুরা, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে চাকরিতে উপনীত হলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। যেখানে দেখবেন অন্যান্য প্রতিষ্ঠান কিন্তু একটা নির্দিষ্ট টাইম ফ্রেম দিয়ে দেয় এবং সেখানে আপনাকে আবেদন করতে হয় এবং ওই প্রতিষ্ঠান যদি আপনাকে সিলেক্ট মনে করে তাহলে কিন্তু আপনাকে কন্ট্যাক্ট করে। আর সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু বন্ধুরা সেটার কোনো সুযোগ নেই, আপনি সরাসরি তাদের কাছে জানতে পারলেন আপনার চাকরিটা হবে কি হবে না। Spark Gear এ এই প্রতিষ্ঠানে বন্ধুরা আপনার চাকরিটা দেখতে পারেন, যদি আপনারা বেকার হয়ে থাকেন এই কাজটি বন্ধুরা আপনারা দেখতে পারেন। এছাড়া আপনারা অনলাইনে এখানে আবেদনের সুযোগ রয়েছে। তো বন্ধুরা অনলাইনের আবেদনের সুযোগটা আমি দেখাচ্ছি না, কারণ যেখানে তারা সরাসরি লোক নিয়োগ করবে সেখানে অনলাইনে আবেদন করার প্রয়োজন আমি মনে করি না। বন্ধুরা তারা নিচে সরাসরি সাক্ষাৎকারের জন্য তাদের নির্ধারিত কিছু ব্রাঞ্চের এখানে ঠিকানা দিয়ে দিয়েছে। Spark Gear গুলশান শাখা রয়েছে, গুলশান শাখার ঠিকানা রয়েছে সাতাশ সাউথ এভিনিউ গুলশান এক ঢাকা বারোশো তিরিশ রয়েছে গুলশানের ফোন নাম্বার, ধানমন্ডি শাখার ফোন নাম্বার, মিরপুর শাখার ফোন নাম্বার এবং উত্তর শাখার ফোন নাম্বার। তো যারা যারা নির্ধারিত এই ব্রাঞ্চগুলোতে আপনারা Spark Gear এর সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে বিক্রয় সহযোগী এই পদটিতে বন্ধুরা চাকরি নিতে চান তারা এই চাকরিটা বন্ধু দেখতে পারেন। সো বন্ধুরা এই ছিল আজকের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার বন্ধুরা চেষ্টা করব। আর আপনাদের সুবিধার্থে Spark Gear এর ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে প্রতিষ্ঠান সম্পর্কে অনেক তথ্য জানতে পারবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।